হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করলেন। তাদের বেতন বৃদ্ধি সহ, অর্থাৎ 2026 সালের যে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি থেকে শুরু করে বেতন বৃদ্ধি থেকে শুরু করে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের জন্য বড় বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ তার মুখ থেকে শুনে নিন।
5%, পঞ্চায়েত সমিতি যারা আছে তারা 5%, তারা পিএইচই ডিপার্টমেন্টকে ডিএমের থ্রুতে কাজটা করবে। ডিএমরা জানে, এলাকারটা ডিএমকে দিন, এমপিরা যারা আছেন এলাকার ডিএমকে দিন। তার কারণ হচ্ছে ডিএমরা জানে কোথায় এই কাজটা পড়ে আছে। যতটা পারি আমরা চেষ্টা করব, তারপরে বাদ বাকি যেটা থাকবে আস্তে আস্তে করে দেবো। দেউচা পাঁচমিতে 35,000 কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। তাছাড়াও আশেপাশে অনেক কোল মাইন্সও হবে। আমি আহমেদনগর যে জায়গাটা, আহমেদপুর, যেটা আমাকে বারবার কেষ্ট বলেছিল ওই সুগার মিলের জায়গাটা, ওখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করছি। অলরেডি এমএসএমই ডিপার্টমেন্টকে ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। তাতে কী হবে? তাতে অনেক মানুষের কর্মসংস্থান হবে। প্লাস দেউচা পাঁচমি তো আপনাদের একটা পুরো, কী আর বলবো, এটা একদম আপনাদের রত্ন এবং সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, এবং গ্লোবাল টেন্ডারও ডাকা হয়েছে, তার প্রসেস চলছে। এছাড়াও যেটা বাসাল্ট পাথর মাইনিংয়ের কাজও শুরু হয়েছে গভর্নমেন্টের যে জায়গা আছে তাতে। আমি দেউচা পাঁচমির সকল আদিবাসী ভাই বোনেদের, সংখ্যালঘু ভাই বোনেদের, তাছাড়াও যারা আছেন সকলকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো যে তারা আমাদের যে রিহ্যাবিলিটেশন প্যাকেজ চালু করেছি তাতে তারা অংশগ্রহণ করেছেন। স্থানীয় এলাকা উন্নয়নের জন্য আমরা 19 কোটি টাকা খরচা করছি, যাতে রাস্তা, পানীয় জল, স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, জাহের থান, স্কুল, শিশু উদ্যান, ইলেকট্রিসিটি সব হয়। হসপিটালও করে দেবো, ওটা আমি আলাদা করে করব। 326, একটা তো হচ্ছে 12 একর জায়গায় বেসাল্ট পাথর মাইনিং হচ্ছে। এছাড়াও 314 একর জমিতে ব্যাসল্ট পাথর মাইনিংয়ের কাজের জন্য ই-টেন্ডার করা হচ্ছে। ভূগর্ভস্থ কোল মাইনিংয়ের জন্য 2024 সালের ডিসেম্বর মাসে গ্লোবাল টেন্ডার আহ্বান করা হয়েছে, যাতে কোনো হ্যাঙ্কি ফ্যাঙ্কি না হয়। আশা করি খুব তাড়াতাড়ি এটা সেটেলড হবে। এছাড়াও রিহ্যাবিলিটেশন প্যাকেজের মধ্যে টাকা টাকা ঘরটর ছাড়াও 1482 জনকে চাকরিও দিয়েছে ডিএম এবং পুলিশ মিলে।
এখনও পর্যন্ত 37টি স্যান্ড মাইনিং ব্লক, প্রায় 198 হেক্টর জমি অকশন করা হয়েছে এবং চালু হয়েছে।
Right ma'am.
আরও দুটি মাইনিং ব্লক অকশন করা হচ্ছে, শীঘ্রই চালু হবে। মোকাদম নগরে 72 একরের বেশি জমির ওপর ক্লাস্টার তৈরি করা হয়েছে এবং স্থানীয় মানুষরা চাকরি পেয়েছে।
Right ma'am.
178 একর জমির ওপর হাটগাছা জেটিয়া ব্ল্যাকস্টোন মাইন চালু করা হয়েছে।
Right ma'am.
1347 acre জমির ওপর বিনোদপুর ভবানীপুর কোল মাইনের জন্য একটি বেসরকারি সংস্থাকে প্রসপেক্টিং মাইনিং লিজ দেওয়া হয়েছে।
Right ma'am, Khoyrasol এটা।
ইয়েস। কাষ্টা পূর্ব কোল ব্লক এবং খাগড়া জয়দেব কোল ব্লকে মাইনিং লিজ দেওয়ার প্রসেস চলছে।
Right ma'am.
এতে তো কর্মসংস্থান হুড় করে বাড়বে। তো আমার যে ভাই বোনেরা আজকে অত্যাচারিত হচ্ছে, বাইরে পড়ে আছে, তারাও ফিরে আসলে তাদেরও বিভিন্ন কাজে লাগানো অনেক সুযোগ আছে। যখন কোভিড হয়েছিল আমরা তো অনেক হেল্প করেছিলাম। একটা পরিযায়ী শ্রমিক মারা গেলে তাকে নিয়ে আসি, তার পরিবারকে সাহায্য করি, এ কাজগুলো আমরা করে থাকি। শান্তিনিকেতনের ট্যুরিস্ট লজের মানোন্নয়নে আমরা প্রায় 10 কোটি টাকা খরচ করেছি। 31শে মার্চ 2026-এর মধ্যে শেষ হবে। আমি মনে করি ডিসেম্বরের মধ্যে শান্তনু এটা বলে দিও ইন্দ্রনীলকে শেষ করতে। রাঙাবিতান 2 ট্যুরিস্ট কমপ্লেক্স আরও 20 কোটি 42 লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রথমটা তো আমি করে গেছি 2016-তে, দ্বিতীয়টাও হচ্ছে, এখানেও অনেকগুলো কটেজ থাকবে। তারাবিতান পর্যটক কেন্দ্রের মান উন্নয়নে 84 লক্ষ টাকা কাজ চলছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। আর বাউল বিতানের খবরটা কি?
ম্যাডাম, তারাবিতানে কাজ শেষ হয়ে গেছে, তারাবিতান ওখানে থাকা শুরু করে দিয়েছে, ওটা ফুললি অপারেশনাল আছে ম্যাডাম।
অপারেশনাল আছে,
আর বাউল বিতানে ম্যাডাম সামান্য কিছু কাজ বাকি আছে, সেটা আমাদের কালকে কথা হচ্ছিল, আমাদের সেক্রেটারি যিনি আমাদের ট্যুরিজম আছেন উনি বলেছেন খুব তাড়াতাড়ি কাজটি শেষ হয়ে যাবে।
ইমিডিয়েট করবে।
Right ma'am.
পুজোর সময় লোকেরা বেড়াতে আসবে, তো আগে শেষ হয়ে গেলে তোমাদের ইনকামও বাড়বে। লাভপুরে হাসুলি ব্লকের উন্নয়নে 2 কোটি 47 লক্ষ টাকা ডিপিআর তৈরির কাজ চলছে। লাভপুরে ফুল্লরা তলার উন্নয়নে দ্বিতীয় পর্যায়ে আরও প্রায় 2 কোটি টাকা দেওয়া হচ্ছে, 1 কোটি 88 লক্ষ টাকা, এবং সেটার ডিপিআর তৈরি হচ্ছে।
Right ma'am. ম্যাডাম আগে 1 কোটি টাকা দিয়েছেন, তার কাজ হয়েছে, আবার দিচ্ছেন।
আমি দেখে এসেছি। এবার হচ্ছে রিলিজিয়াস সার্কিট দুটো হাতে নেওয়া হয়েছে, এটা আপনারা জেনে রাখুন, বীরভূমের মানুষের জন্য সবার জানা উচিত। একতারার সুরে এটা একটা রিলিজিয়াস সার্কিট হচ্ছে। এটা হচ্ছে রাঙাবিতান বোলপুর থেকে শুরু করে হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, Bakreshwar সতীপীঠ, নন্দিকেশ্বরী সতীপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালী সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ, তো মানে ওই সার্কিটে থাকবে।
Right ma'am.
দুই হচ্ছে আর একটা সার্কিট হাতে নেওয়া হয়েছে, সেটার নাম দেওয়া হয়েছে মাদলের তালে।
হ্যাঁ ম্যাডাম।
যেহেতু ধামসা মাদল আমাদের আদিবাসী ভাই বোনেদের খুব প্রিয়, আমাদেরও প্রিয়। রাঙাবিতান বোলপুর থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলহাটেশ্বরী সতীপীঠ, আকালিপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কল্লেশ্বর শিব মন্দির, এছাড়াও আমাদের পাথরচাপুড়ি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে, Bakreshwar development board তৈরি করা হয়েছে, আমাদের তারাপীঠ ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে, তারও কাজ চলছে।
Right madam.
এবং তারাপীঠের জন্য আমি যতদূর জানি আরও টাকা দেওয়া হয়েছে, প্রায় 2 কোটির ওপর টাকা দেওয়া হয়েছে, যেটা ওদের আরও কিছু কাজ করবার জন্য। এরা যারা বলে বাংলার লোকেরা বাইরে কেন, এরা তো স্কিল আছে বলে তাদের নিয়ে যায়, দয়া করে কেউ যায় না, এরা কাজটা জানে বলে নিয়ে যায়। মহারাষ্ট্রে সোনার কাজ এরা ছাড়া কে করবে, সেই জন্য নিয়ে যায়। কিন্তু আমাদের বাংলাতেও 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে অন্যান্য রাজ্যের, আমরা কিন্তু তাদের সাথে এই ব্যবহারটা করি না। আমরা মনে করি প্রত্যেকটা সিটিজেনের অধিকার আছে যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করবার, এটা তাদের constitutional right, democratic right, fundamental right. সুতরাং আমাদের লোকেদের ওপরে অত্যাচার হলে তাদের প্রোটেকশন দেওয়া আমাদের কাজ। এই জেলাতে সরাসরি মুখ্যমন্ত্রীতে 1,40,000-এর বেশি অভিযোগ পাওয়া গেছিল, যার মধ্যে 16% পেন্ডিং আছে। এটা ইমিডিয়েট সলভ করবার জন্য ডিএমকে আমি বলে যাব,
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে বলছি ম্যাডাম, যেটা পেন্ডিং আছে সেটা হচ্ছে আমাদের পেনশনের যেগুলি আছে সেগুলো আমরা পাঠিয়েছি, যেহেতু আমাদের অ্যাপ্রুভাল লিমিটের বাইরে গেছে ম্যাডাম, আস্তে আস্তে ওগুলি হবে ম্যাডাম, ডিপার্টমেন্টে পড়ে আছে।
ওগুলো ঠিক টাইমে হবে।
Right ma'am.
এবং সরাসরি মুখ্যমন্ত্রীর ফিল্ড ভেরিফিকেশন টিমের, আমাদের কিন্তু ফিল্ড ভেরিফিকেশন টিম আছে, তার মাধ্যমে 1,500-এর বেশি ফিল্ড ভ্যালিডেশন করা হয়েছে। 76% ক্ষেত্রে পরিষেবা প্রদানের বিষয়টি নিশ্চিন্ত করা হয়েছে।
Right ma'am.
এবং যাদেরটা মঞ্জুর করার পরেও কিছু উপভোক্তা পড়ে আছে। There is a significant time gap between benefit sanction and actual service delivery. যেগুলো স্যাংশন হয়ে গেছে সেগুলো কেন পড়ে থাকবে? ওবিসিটা একটা প্রবলেম ছিল, কিন্তু ওবিসিটা তো আজকে সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের অর্ডারের উপরে।
Right ma'am. Right ma'am.
সুতরাং ইমিডিয়েট কাজগুলো করুন। বাংলা সহায়তা কেন্দ্র, তারা কিন্তু অনেক কাজ করেছে, তাদের আমাদের আরও প্রমোট করতে হবে। তাদের মাধ্যমে আমরা প্রায় 1000 কোটি টাকার বেশি আর্থিক লেনদেন করেছি ই-ওয়ালেটের মাধ্যমে।
Right ma'am.
স্বাস্থ্য তো অনেক হয়েছে, নতুন করে বলার কিছু নেই। রাজ্যে পুকুর কাটা হয়েছে 4,13,000, কিন্তু অনেকে করে কি একটুখানি কেটে দিয়ে চলে যায়। যত গভীর করবেন পুকুর কাটাটা, তত কিন্তু আরও বেশি করে জলটা ওই পুকুরে গিয়ে ভরবে। আমি আস্তে আস্তে দেখছিলাম, আমি গঙ্গার ধারে থাকি, আদি গঙ্গার ধারে ছোটোবেলা থেকেই, যে পুকুর গঙ্গা বড় গঙ্গা সব টুপটুপ করছে, মানে জল রাখার আর জায়গা নেই। এবারে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিও এতদিন কোনোদিন হয়নি, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এবং সেক্ষেত্রে কোথাও যদি গোড়ালিও জলে ভিজে যাচ্ছে, সেখানে শুয়ে শুয়ে নাটক হচ্ছে। আর নিজেদের রাজ্যে 10 দিন ধরে জল নামে না, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তো বোঝাই যাচ্ছে নাটকটা কিভাবে হচ্ছে। প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, এছাড়াও এই যে বলছিলাম তারাপীঠে দুটি বড় প্রকল্পের কাজ চলছে। তারাপীঠ অডিটোরিয়াম 4 কোটি 60 লক্ষ টাকা, আর মন্দির এলাকার উন্নয়ন 7.5 কোটি টাকা। রক্তকরবী, বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি এবং পাথরচাপুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এলাকায় ল্যান্ড ইউজ ম্যাপ রেজিস্টার এবং সার্ভের কাজ চলছে।
Right ma'am.
এছাড়াও আমি মনে করি সবাইকে সারপ্রাইজ ভিজিটটা একটু বাড়াতে হবে। ভিজিটটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। আগে বিডিওরা কখনো কখনো ICDS সেন্টার ভিজিট করতেন, মিড ডে মিলে ভিজিট করতেন। এখন অনেক নতুন বিডিওরা এসছেন, ডিএমডিসিরা এসছেন, পুলিশের নতুন আইসিরা এসছেন, তাদের সকলকে কিন্তু এগুলো লক্ষ্য রাখতে হবে। এবং আমি খুব ব্যথিত যে এই জেলায় 7 দিনের মধ্যে আমার দুটি কর্মী খুন হয়েছে। সে খুন যেই হোক না কেন, খুন আমরা কেউ দেখতে চাই না। এখানে আইবি কেন ফেল করবে? থানার আইসির কি দায়িত্ব ছিল না খবর রাখার? খুন হয়ে গেলেই তখন আগে একটা রিপোর্ট পাঠিয়ে দেয় ও নিজেদের মধ্যে, আর অন্য কেউ খুন হলে তখন তো এই কথাটা আপনারা বলেন না। কেউ একটা এফআইআর করা মানেই যতক্ষণ ক্রস চেক করে সেটা ফাইনাল না হচ্ছে, জেনুইন প্রমাণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু সেটা কাজ করে না। এটা মাথায় রাখতে হবে।
আর ডিএমএসপিদের এমন কিছু কথা বাইরে বলা উচিত নয় যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করার সুযোগ পায়। পলিটিক্যাল লিডারদেরও বলা উচিত না, ডিএমএসপিদেরও বলা উচিত না বলে আমি মনে করি। পুলিশ ডিসিপ্লিনারি ফোর্স এবং ভোটার লিস্টটা দেখবেন, আমি আগেই বলে দিয়েছি, মানুষ যাতে হ্যারাস না হয়, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। ভয় দেখালেই ভয় দেখতে হবে, তাহলে ভয় ভয়ে ঘরে বসে থাকুন, সাহস সঞ্চয় করার দরকার নেই। মানুষের স্বার্থে মানুষের পাশে অলওয়েজ থাকবেন, এটা আমার মোদ্দা কথা বলার। এখানে এখনও যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনও মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছেন এবং প্রশাসনেরও কিছু লোক যুক্ত আছেন। আমি নাম বলছি না, নামগুলো আমি জানি। এই কাজটা দয়া করে কেউ করবেন না। আর বারবার বলা সত্ত্বেও যদি অ্যাকশন না হয়, আমার কাছে তো বীরভূম জেলার ব্যাপারে অনেক নেতার বিরুদ্ধেই অনেক কমপ্লেন জমা পড়েছে এবং খোদ রাষ্ট্রপতি ভবন থেকেও এসছে। তারাই তো ওইখানকার টাকা পাচার করে আর দোষ দেয় রুলিং পার্টিকে। রুলিং পার্টি যদি অন্যায় করে টেক অ্যাকশন, কিন্তু অন্য যারা করে খাচ্ছে, ক্ষমতায় আছে বলে তাদের ভয় পেয়ে চলছেন আপনারা, আর তাদের সাথে রিলেশন রেখে 50-50 অঙ্ক করছেন। তারা আমি বলে দিই 50-50, আমি থাকাকালীন 50-50 কোনোদিনই হবে না, 100-এ 100 হবে, এটা মাথায় রাখবেন। আমার অ্যাডমিনিস্ট্রেশনের এই কটি কথা বলা আমার দরকার ছিল। এবার সিএসের যদি কিছু থাকে সিএস বলুক। মিছিলের জন্য যারা আছেন বেরিয়ে যান।
নমস্কার ম্যাম, আপনি সব পয়েন্টসই আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা নোটও করলাম। কর্মশ্রী নিয়ে আমার মনে হয় একটু যেটা ম্যাডাম বললেন এটা খুবই জরুরি, যেহেতু আমরা 100 দিনের কাজের টাকা এখন পাচ্ছি না। তো ম্যাম শুক্রবার আমি এটা রিভিউ করেছিলাম সব জেলার সঙ্গে। তো এটা আমি যারা এখানে পঞ্চায়েত প্রতিনিধি এবং ব্লক স্তরে লোকজন আছেন সবাইকে অনুরোধ করব, কর্মশ্রীতে একটু সবাই সব ডিপার্টমেন্টকে মিলিয়ে কাজ করা দরকার। গত বছর আমাদের পারফরমেন্স খুব ভালো ছিল, আমরা 75 লাখ জব কার্ড হোল্ডার্সকে এনরোল করেছিলাম। এর মধ্যে 58 দিন অ্যাভারেজ ম্যানডেজ ক্রিয়েট করা হলো।
আর 43 কোটি লোকদের ম্যান্ডেজ জেনারেট হয়েছে। এর জন্য যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, 52 ডিপার্টমেন্টে কাজ মিলে আমরা 8,333 কোটি টাকা খরচা করেছি, যার মাধ্যমে এই ম্যান্ডেজ ক্রিয়েট করা হলো। এই বছরে যেহেতু আমরা এখন ইনিশিয়াল ফার্স্ট 6 মান্থসের মধ্যে আছি, একটু জোর দেওয়ার দরকার, যেহেতু এখন অবধি আমরা 36 দিনের ম্যান্ডেজ, অ্যাভারেজ ম্যান্ডেজ ক্রিয়েট করতে পেরেছি, আমার 1,000 কোটি টাকা মতন খরচা হয়েছে। এখন বৃষ্টি সিজনে যে ইরিগেশন রিলেটেড কাজগুলো আছে, এটা আমি ইরিগেশন এসিএসকে বললাম সেদিন, আপনাদেরকেও বলছি, যেখানে আমাদের জব কার্ড হোল্ডার্সকে কাজ দিয়ে আমরা যাতে কাজ করাই, এর উপরে গুরুত্ব দিতে হবে। এবং আগামী দিনে রেনি সিজন শেষ হওয়ার পরে বিভিন্ন ডিপার্টমেন্টে যে কাজগুলো হবে, আমাদের জব কার্ড হোল্ডার্সকে দিয়ে বেসিক কাজগুলো যাতে আমরা করাই, এবং 58 দিন যেটা গতবার আমরা করেছিলাম ওটা পার করে আরও বেশি ম্যান্ডেট যাতে ক্রিয়েট করতে পারি, এটা ম্যাম ক্রিয়েট করতে।
আমি তো বললাম 75 লক্ষ যদি জব কার্ড হোল্ডার দিই, আমার 22 লক্ষ 25 হাজার পরিযায়ী শ্রমিক আছে, দিয়ে দাও, তুমি 1 কোটি সংখ্যা ধরে দাও, আমি করে দেবো, আমার কোনো অসুবিধে নেই।
ইয়েস, এটা ইয়েস ম্যাম, এটা আমরা আরও বেশি ভালো।
ওদের ফিরে আসতে বলছি,
ইয়েস ম্যাম, এটা আমাদের একটু গুরুত্ব দেওয়া দরকার। আমাদের পাড়া আমাদের সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, এর জন্য নির্দেশ গাইডলাইন্সগুলো এবং এসওপি আমরা আপনাদেরকে দিয়েছি। আজকে কালকে আমাদের আরও ট্রেনিং হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ স্কিম, যেটা আমরা আগামী 2 মাস চালাবো, 60 দিন চলবে। তো সব ডিপার্টমেন্টকে এখানে সহযোগিতা করতে হবে, আপনাদের হিউম্যান রিসোর্সেস, আপনাদের লজিস্টিক্স, ভিজিটস, ক্যাম্পে যাওয়া, যাতে ভালো করে আমরা মানুষের কথাগুলো শুনতে পারি, ফ্যাসিলিটেট করতে পারি। এই কাজগুলো ডিপার্টমেন্টাল যারা অফিসার্স আছেন, যারা block level, district level, sub division level officers, আমরা রাজ্য থেকেও সিনিয়র অফিসার্সকে ডেপিউট করব প্রত্যেক জেলায়, যারা প্রত্যেক ক্যাম্পগুলো ভিজিট করবেন, দেখবেন যাতে এটা আমরা সুষ্ঠুভাবে করতে পারি।
একজন করে নোডাল অফিসার, একজন করে মনিটরিং করার জন্য দিয়ে দাও।
ম্যাম একজন, ইয়েস ম্যাম, যেটা আপনি ম্যাম নির্দেশ দিলেন, আমাদের স্টেট লেভেল অ্যাপেক্স কমিটি আছে, স্টেট লেভেল টাস্ক ফোর্স আছে, আমরা ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলেও টাস্ক ফোর্স করতে বলেছি, যেখানে বিডিও, আইসি, ওসি থাকবেন ব্লক লেভেলে, ডিএম, এসপি, সিপি এটা জেলা লেভেলে থাকবেন, অ্যান্ড স্টেট লেভেলে আমরা আছি। তো এটা আমরা ধারাবাহিকভাবে মনিটর করব। প্রত্যেক দিনের যে পারফরমেন্স, এটা বিকালে at the close of the day আমরা আপনাদের কাছ থেকে পাবো, জেলার কম্পাইল করে আমরা পুরো তার বিশ্লেষণ করব কি আজকে দিনে হলো। তো এটা আমি আপনাদের রিকোয়েস্ট করবো, এটা খুব ভালোভাবে চালাতে হবে। আর যেটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক মিটিংয়ে আমাদেরকে বলেন, যেটা রুরাল রাস্তাগুলো আছে, এটাতে বড় হেভি লোডেড গাড়িগুলো যাতে না চলে, এটা একটু আপনার
হেভি লোডেড গাড়ি রুরাল রাস্তায় যাবে না, অনেকে ছেড়ে দিচ্ছেন, বারবার বলা সত্ত্বেও শুনছেন না। গভর্নমেন্টকে বাধ্য করবেন না অ্যাকশন নিতে।
এটা একটু খুবই জরুরি, যেহেতু আমাদের রাস্তা যে করা হয় গ্রামীণ রাস্তাগুলো, ওর এত ক্যাপাসিটি থাকে না, লোডেড গাড়ি গেলে ওটা বারবার খারাপ হয়ে যাচ্ছে, বারবার সরকারি টাকা দিয়ে রিপেয়ার করা মানে এটা নয়চয় হচ্ছে, এটা টাকা আমরা ঠিক মতন ইউটিলাইজ করছি না। আর যদি এটা রেগুলেট করা যায় তাহলে যে রাস্তা করা হবে একটু দীর্ঘমেয়াদী হবে, একটু সাস্টেনেবল হবে, ডিউরেবল হবে। যে অ্যাসেট ক্রিয়েট করা হচ্ছে এটা যাতে আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি, এর উপরেও নজর দিতে হবে। খালি রাস্তা করে দিলাম তারপরে ভুলে গেলাম, এটা হয় না। কিভাবে ব্যবহার হচ্ছে এর উপরেও আপনাদেরকে নজর দেওয়ার করবে।
ও তো কালকে আমি ন্যাশনাল হাইওয়ে দেখলাম, 2 মাসও হয়নি করেছে, বড় বড় গর্ত।
সারপ্রাইজ ভিজিট নিয়ে আমাদের ইন্সপেকশন পোর্টাল আছে, মাননীয় মুখ্যমন্ত্রী এখনও নির্দেশ দিলেন। আমরা যেখানে যাই আমরা বিভিন্ন এলাকাগুলো পরিদর্শন করি। বিডিও, সিডিপিও, বিএলএলআরও, ওসি, আইসি সবাইকে রিকোয়েস্ট করব আপনাদের এলাকায় যে যে ইনস্টিটিউশনসগুলো আছে, সুস্বাস্থ্য কেন্দ্র হতে পারে, ICDS centre হতে পারে, প্রাইমারি স্কুল আছে, সেকেন্ডারি স্কুল আছে, কলেজ আছে, ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, এটা মাঝে মাঝে গেলে যারা কাজ করে ওরা এনকারেজমেন্টও পায়, আর যদি কিছু ছোটোখাটো কোনো বিশেষ জিনিস থাকে একটু ইমিডিয়েট ইন্টারভেনশন করে আমরা ইমপ্রুভমেন্টও আনতে পারি। ইন্সপেকশন মাধ্যমে অনেক কাজগুলো সুষ্ঠুভাবে করা যায়, এটা বোঝাই আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো এর উপরে গুরুত্ব দিতে, অ্যান্ড এর ইন্সপেকশন পোর্টালে যাতে রিফ্লেক্ট করা হয় এটাও আপনাকে বলবো, এটা করতে হবে। আর মাইনিং ক্ষেত্রে কিছুদিন আগে আমরা দেখলাম যেটা স্যান্ড মাইনিং অনেক জায়গায় ইলিগাল হয়, এটা একটু দেখতে হবে যাতে ব্রিজের কাছে পিলার্সের কাছে অনেক সময় লোক মাইনিং করে ব্রিজগুলো আমাদের উইক হয়ে যায়, এটাতে দুর্ঘটনা ঘটতে পারে। এর উপরেও আমি আপনাদেরকে নজর দিতে বলবো যাতে কোনো এভাবে মাইনিং না হয় যেটাতে কোনো স্ট্রাকচার, কোনো অ্যাসেট যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, এর উপরে আপনাদের প্রশাসনকে নজর দিতে হবে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে যেখানে একটা ম্যাম আমাদের আসানসোলে যেটা ওখানেও মাইনিংয়ের জন্যেও এটা সমস্যা হয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এর উপরে নজর দিতে যাতে এটা না হয়। ম্যাম, এটাই আমার প্রাথমিকভাবে বলার ছিল, বাকি সেক্রেটারিজও আছে।
আমি এমএসএমই থেকে বলতে বলবো রাজেশকে যে আমাদের কি প্ল্যান আছে আমেদপুর এবং বীরভূমে এমএসএমইর পক্ষ থেকে।
হ্যাঁ ম্যাডাম, আমাদের বীরভূম জেলাতে আমাদের 26টা ক্লাস্টার আছে। এখানে 13টা এমএসএমই ক্লাস্টার, 5টে হ্যান্ডলুমে, 5টে খাদি বোর্ডের এবং বাকি আমাদের গার্মেন্টের ক্লাস্টার রয়েছে। ম্যাডাম, আপনি ওই শান্তিনিকেতন লেদার গুডস ক্লাস্টারের বলেছিলেন, সেটা ম্যাডাম আমরা কমপ্লিট করতে পেরেছি এখনও। সেখানে 1000 আর্টিসান উপকৃত হচ্ছেন এবং একটা ওদের রিকোয়েস্ট ছিল জেনারেটরে, সেটা ম্যাডাম আমরা অলরেডি টেন্ডার করেছি, ইতিমধ্যেই হয়ে যাবে। এখানে ম্যাডাম ইলামবাজারে টিকার বেটা ব্রাস অ্যান্ড বেল ম্যাটের একটা ক্লাস্টার হয়েছে, এখানেও আমাদের বিল্ডিং হয়ে গেছে এবং মেশিনপত্রও আমরা দিয়ে দিয়েছি। মোটামুটি 700 মতন আর্টিসান এখানে ম্যাডাম উপকৃত হবেন। একটা ম্যাডাম ভগবতীপুর সাঁইথিয়া ব্লকে এখানে কচুরি পানার একটা ক্লাস্টার তৈরি হয়েছে ম্যাডাম। ওটাতে প্রারম্ভিকভাবে ম্যাডাম ওরা একটা রেন্টেড প্রেমিসেস থেকে চালু করেছিল, সেখানে আমরা কয়েকটা মেশিনপত্র দিয়েছি, তাতে ফাইল, ফোল্ডার, প্লেট এই জাতীয় জিনিস ওরা অলরেডি ম্যাডাম তৈরি করতে আরম্ভ করেছে। এখন একটা ল্যান্ড আইডেন্টিফাই হয়েছে, পার্মানেন্ট বিল্ডিং ম্যাডাম হচ্ছে ওখানে, আমরা সেটা স্যাংশন করেছি। এছাড়াও ম্যাডাম আমাদের রামপুরহাটে আমাদের হ্যান্ডলুমের প্রচুর সম্ভাবনা আছে এবং ওখানে সিল্ক জাতীয় অনেক কাজ হয়। তো সেখানে ম্যাডাম আমরা গত এপ্রিল মে মাসে ম্যাডাম আমি ভিজিট করেছিলাম, ডিএমও ছিলেন, তো সেখানে একটা সিল্কের উপরে হাব যদি তৈরি করা যায় সেটা ডিস্ট্রিক্ট থেকে একটা চেষ্টা করা হচ্ছে এবং ওখানে যেতে যারা সিল্কে কাজ করেন, রেশমে যারা কাজ করেন, তারা সুতো যাতে ঠিক দামে পেতে পারেন তার জন্য একটা ইয়ার্ন ডেপো ম্যাডাম আমরা ওখানে চালু করতে চলেছি, সেটারও স্পেস আইডেন্টিফাই ইতিমধ্যে হয়ে গেছে, আমরা ম্যাডাম চালু করে দেবো।
ম্যাডাম, এর সাথে আমাদের ইলামবাজারে একটা রেডিমেড গার্মেন্ট হাব, যেখানে 400 মহিলা তারা কাজ করেন এবং রেডিমেড গার্মেন্ট তৈরি করেন, সেটা আমাদের খাদি বোর্ড থেকে তৈরি হয়েছে। মুরারইতে ম্যাডাম আমাদের অনারেবল এমপি আছেন, ওনার প্রচেষ্টায় একটা রেডিমেড গার্মেন্ট হাব তৈরি হয়েছে, সেখানেও পরিযায়ী শ্রমিক অনেকেই ওখানে ম্যাডাম কাজ করছেন। এছাড়া ম্যাডাম সেথিয়াতে যে আহমদপুর সুগার মিলের জমি আমরা পেয়েছি, সেখানে 11 একরের উপরে একটা স্মল স্কেল ইন্ডাস্ট্রির পার্ক আমরা তৈরি করছি। ডিপিআর ম্যাডাম তৈরি হয়েছে, ইতিমধ্যেই স্যাংশন হয়ে গেলে আমরা কাজটা আরম্ভ করব।
বাদ বাকিটা আমরা মনে হয় WBIDC-কে দিচ্ছি, বড় ইন্ডাস্ট্রিকে, industrial park তৈরি করার জন্য।
Yes madam, yes madam. Madam, আপনি আর্টিসান এবং এসএইচজিদের জন্য মল তৈরি করতে জেলা জেলাতে বলেছেন।
সব জেলা হেডকোয়ার্টারে একটা করে মল তৈরি হবে এবং সেটা 1 একর করে জমি আমরা বিনা পয়সায় দিচ্ছি।
ইয়েস
যারা করবে টেন্ডারে পাবে, তারা দুটো কন্ডিশন আমার একটাই, তারা সিনেমা হল করুক, কমিউনিটি হল করুক, বিয়েবাড়ি করুক, শপিং মল করুক, যা ইচ্ছে করুক, কিন্তু আমাকে দুটো ফ্লোর দিতে হবে। সেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, লোকাল যারা আছেন, তারা নিজেদের যাতে জিনিস প্রোডাক্ট বিক্রি করতে পারে, সেই জন্য আমরা তাদের একটা সুযোগ করে দিচ্ছি। এই সুযোগটা তাদের ছিল না।
ম্যাডাম, এই জেলাতেও বোলপুর শান্তিনিকেতনেই একটা 2.2 একর জমি পাওয়া গেছে, সেখানে অলরেডি ম্যাডাম আমরা অ্যাপ্লিকেশন ইনভাইট করেছি সেটা।
চটপট করো, ওয়েট করা যাবে না।
Yes madam, yes madam. Madam এইটুকু।
বোলপুরের কোন জায়গাটায় নিয়েছো জমিটা? ওই সব জায়গায় গেলে তো হবে না, এগুলো টাউনের আশেপাশে করতে হবে। আরে দূর বাবা, অ্যাপ্রোচ হয়ে আমরা করে দেবো, ওখানে কোনো অসুবিধে নেই। ভাই, গ্রামের দিকে করলে শপিং মল হয় না, কেউ আসতে চাইছে না টেন্ডারে। পেয়েছো যেটা দিয়ে দাও। শহরের মধ্যে হতে হবে, তার কারণ হচ্ছে যেখানে লোকজন আসতে পারবে এবং সেলফ হেল্প গ্রুপের জিনিসগুলো বিক্রি হবে। Please sense, apply your sense. সোনাঝুরির কাছে তো, সোনাঝুরিতে তো অনেক মানুষ যায়, তো ওখানে কি অসুবিধা হচ্ছে? সোনাঝুরি তো ঠিক আছে। ফার্স্ট টেন্ডারে কেউ আসেনি না? ওই তো তুমি ভুল বলছো, 1 কিলোমিটারের মধ্যে কেউ যাবে না।
যেখানে মার্কেট আছে ওখানেই করতে হবে, যেখানে লোকজন
মার্কেট আছে, লোকজন যাতায়াত করে, সেখানে লোকজনকে জানাতে হবে।
বলা হচ্ছে।
ইরিগেশন, তোমার ব্রাহ্মী নদীর ওপরে একটা ফাটল হয়েছিল, ওটা কি আছে?
ম্যাডাম, আপনার ইনস্ট্রাকশনে চিফ সেক্রেটারি স্যার ডেইলি monitoring করছিলেন ম্যাডাম। 15 তারিখে যে ওখানে ব্রিজটা হয়েছিল রানীনগর আর রামপুর গ্রামের মাঝখানে, সেখানে ম্যাডাম আমরা 26 তারিখে পুরো কাজটা কমপ্লিট করে ফেলেছি। আর ম্যাডাম আমরা কাছে যে রিভার সাইড আছে সেখানে কিন্তু লাইনিং করে স্ট্রেংথেনিং কাজটাও কমপ্লিট হয়েছে ম্যাডাম। তো এখন আশা করছি সে এরিয়াটা খুব স্ট্রং স্টাডি থাকবে ম্যাডাম। আর এছাড়াও ম্যাডাম আপনার যে ইনস্ট্রাকশন ছিল তাতে আমাদের রাজ্য স্তর থেকে স্টার্ট করে আমাদের রিজনাল লেভেলে প্লাস ডিভিশনাল লেভেলে কন্ট্রোল রুম চলছে ম্যাডাম। আপনি ব্লক লেভেলে কিউআরটি তৈরি করতে বলেছে, সেটা ম্যাডাম আমাদের প্রত্যেক 24 ঘন্টা ওখানে কাজগুলো করছে। আর ম্যাডাম আপনি জানেন ম্যাডাম দামোদর ডিভিসি এন্ড থেকে ম্যাডাম এখন অবধি প্রায় 44,000 লাখ কিউবিক মিটার জল ছেড়েছিল। সিএস স্যার ডেলি এটা মনিটরিং করছে ম্যাডাম, সেটা আমরাও তাদের সঙ্গে কনস্ট্যান্ট।
শোনো, ওরা কথা শুনছে না, ওসব বলে লাভ নেই, আমাকে পাল্টা ড্যাম করতে হবে। বসো, ওটা আমরা দেখে নেবো। ও আমি জানি কী করে কী করতে হয়, দেখে নেবো আমি।
ম্যাডাম। ম্যাডাম।
এক বছর ওদের না হলে আমরা পাল্টা চিন্তা করব। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলো বা তোমার এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট অ্যান্ড যেটা ফরেস্ট ডিপার্টমেন্ট, যেখানে ভাঙনের সম্ভাবনা থাকে ওখানে একদম স্টেট ভেটিভেরা ঘাস আর ওদিকে হচ্ছে ম্যানগ্রোভ বেশি করে পুঁততে। কংক্রিটে যে কাজ না হয় এতে তাই কাজ হয়। পয়সা জলে ঢাললে জলেই চলে যাবে, কোনো লাভ হবে না। কারণ ভাঙন আটকানো, নদীর স্রোত ঘোরানো আমাদের পক্ষে সম্ভব নয়, এটা প্রকৃতির ব্যাপার। আর জলের যে তোড় ডিবিসি ছাড়ছে, পাঞ্চেত ছাড়ছে, মাইথন ছাড়ছে, তাতে সব জেলাগুলোকে ডুবিয়ে দিচ্ছে এবং প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আমাদের লোকসান হচ্ছে। নির্বাচন আসলে বড় বড় কথা, অথচ ডিবিসি আজ 20 বছর কোনো ড্রেজিং হয়নি। ফলে যেখানে 4 লক্ষ কিউবিক ওয়াটার জল বেশি ধরতে পারত, ধারণ ক্ষমতাটা কমে গেছে, এখন জলই ধরে না। আর যাতে ঝাড়খণ্ড না ডোবে, ও তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে বাংলায়। এবার আমিও প্ল্যান করব, ওই যদিও ঠিক এক বছরের মধ্যে সিলটেশন না করে ডিসিলটেশন, আমি ওখানে ওই বাঁধের সামনেই বাঁধ করে দেবো, ড্যাম করে দেবো, যাতে ওই জলটা আসলে ওখানেই থাকে, গ্রাম জেলাগুলো না ভেজে। এরপরে নেক্সট প্ল্যান আমার তাই থাকবে। এনাফ is enough, আমাদেরগুলো দিয়ে পাল্টা জল চলে যাবে ওর ওখানে, তবেই বুঝতে পারবে। যতক্ষণ গায়ে না লাগে আঘাত ততক্ষণ কেউ রিয়েলাইজ করে না। এটা প্ল্যান করো এখন থেকে, তারপরে বাদ বাকিটা আমি পরে দেখব। আইসিরা এলাকায় ভিজিট টিজিট করছেন?